Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ধীরে ধীরে রথ ধীরে ধীরে এগোবে, ধীরে ধীরে রথ এগোবে। আমাদের সবুজ পতাকা যতক্ষণ চলবে ততক্ষণ দাঁড়াবে, দাঁড়াবে, রথ দাঁড়াবে, রথ দাঁড়াবে। আমাদের দুই পাশে হুন্ডি আছে, সেই হুন্ডিতে আপনারা ভগবানের জন্য দান দেবেন। দুই পাশে দেখুন হুন্ডি আছে, সেই হুন্ডির মধ্যে আপনারা ভগবানের জন্য সেবা প্রদান করবেন। যার যেমন ক্ষমতা সে সেই মতন সেবা প্রদান করবেন। হরে কৃষ্ণ। যার যেমন ক্ষমতা সে সেইভাবে সেবা প্রদান করবেন। আমাদের দুই ধারে হুন্ডি আছে। আমাদের সামনে দিয়ে টোটো যাচ্ছে, টোটো যেন যেতে পারে, টোটোটা যেন যেতে পারে, আপনারা সাহায্য করুন টোটোটাকে যেতে দেন।
দিচ্ছে তো বলছি, যারা ডান দিকে দড়িটা চেপে ধরে রেখেছেন একটু সাইড দেন, টোটোকে যেতে দেন। আমাদের এই টোটোটি সামনে যাবে, তারপরে রথযাত্রা শুরু হবে। আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন যেন আমরা টোটোকে সামনে নিয়ে গিয়ে তারপর যত তাড়াতাড়ি সম্ভব রথযাত্রা শুরু করতে পারি। আমাদের এটি উল্টো রথযাত্রা শুরু হয়ে গেছে। আমরা সেন্ট্রাল পার্ক যে সিভিক গ্রাউন্ড আছে সেখান থেকে বেরিয়ে রাস্তায় এসে মহানগরে এসে উপস্থিত হয়েছি। এখন আমরা আমাদের যে নির্দিষ্ট পথ, সেই পথ ধরে ধরে আমরা এগিয়ে চলব। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সবাই আপনারা সবাই দেখবেন আমাদের হাতে দুটো পতাকা থাকবে, একটা লাল পতাকা, একটা সবুজ পতাকা। যখন সবুজ পতাকা হবে তখন আপনারা দড়ি টানবেন, যখন লাল পতাকা আমরা দেখাবো, এইভাবে যখন লাল পতাকা দেখাবো তখন আপনারা দড়ি টানবেন না। আমাদের পতাকার দিকে খেয়াল রাখবেন এবং সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, এবং উলুধ্বনি দেবেন, উলুধ্বনি মায়েরা উলুধ্বনি দেবেন। আর প্রভুরা হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল বাবু।
আস্তে আস্তে আমরা রথকে এগিয়ে নিয়ে যাব, আস্তে আস্তে আমরা রথকে এগিয়ে নিয়ে যাব, আস্তে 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 টানবেন। দুই দিকে যে সমস্ত মানুষরা আছেন তারা একটু জায়গা করে দেবেন, যেন কোনো বাচ্চা, মাতাজি, প্রভুদের কোনো ক্ষতি না হয়। যে সমস্ত বয়স্ক মানুষেরা আছে তাদের সাথে সহযোগিতা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দড়িটাকে সোজা করে নিয়ে চলুন, দড়িটাকে সমান করে নিয়ে টানুন, দড়িটাকে সমান করে নিয়ে টানুন। আমাদের দুই ধারে
রথের চাকায় কেউ হাত দেবেন না, রথের চাকায় কেউ হাত দেবেন না।
রথের চাকায় কেউ হাত দেবেন না। রথের মধ্যে দেখুন একটা সবুজ দড়ি আছে, সেই দড়ির ভিতরে কেউ ঢুকবেন না এবং ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলুন, ধীরে ধীরে এগিয়ে নিয়ে চলুন।